আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গত পর্বে উদাসীনতার ভয়াবহ পরিণতি 1 ও 2 সম্পর্কে আলোচনা করেছিলাম। আজকে 3 নম্বর দিয়ে শুরু করছি। উদাসীনতা আল্লাহর কালাম পবিত্র কোরআনকে অস্বীকার করার পূর্ব নিদর্শন। উদাসীনতার কারণে মানুষ আল্লাহর আদেশ পালন করা থেকে দূরে থাকে এবং এভাবে একসময় তারা আল্লাহর আয়াতসমূহকেই অস্বীকার করে বসে। আল্লাহ তাআলা বলেন, আমি আমার নিদর্শন সমূহ থেকে তাদেরকে ফিরিয়ে রাখি যারা পৃথিবীতে অন্যায়ভাবে গর্ব করে। যদি তারা সমস্ত নিদর্শন প্রত্যক্ষ করে ফেলে তবুও ঈমান আনবে না, আর যদি হেদায়েতের পথ দেখে তবে সে পথ গ্রহণ করে না, অথচ গোমরাহির পথ দেখলে তাই গ্রহণ করে নেয়। এর কারণ তারা আমার নিদর্শন সমূহকে মিথ্যা বলে মনে করেছে এবং তা থেকে বেখবর ও উদাসীন রয়েছে। সূরা আল আরাফ আয়াত 146। তাদের হেদায়েতের পথে না চলা এবং গোমরাহির পথ আঁকড়ে ধরার কারণ হল আল্লাহর আয়াতসমূহকে অস্বীকার করা এবং সেসব থেকে উদাসীন থাকা। উদাসীনতা হচ্ছে আল্লাহর কালামকে অস্বীকার করার নিদর্শন। অর্থাৎ মানুষ যখন চূড়ান্ত পর্যায়ের উদাসীনতায় পরিণত হয় তখন তার মধ্যে আল্লাহর কালামকে অস্বীকার করার প্রবণতা সৃষ্টি হতে থাকে। একসময় সে আল্লাহর কালামকে অস্বীকার করে বসে। আল্লামা সাদি রাহিমাহুল্লাহ বলেন, তারা হেদায়েতের পথ গ্রহণ না করে ভ্রষ্টতার পথে চলার কারণ হলো আল্লাহর আয়াতসমূহকে তুচ্ছ জ্ঞান করা, সে সম্পর্কে উদাসীন থাকা এবং তা মিথ্যা প্রতিপন্ন করা। নম্বর 4, উদাসীনতার পরিণতি অনেক ভয়াবহ হওয়ার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদাসীনদের অন্তর্ভুক্ত হতে নিষেধ করেছেন। কোরআনে ইরশাদ হয়েছে, আর আপনি স্মরণ করতে থাকুন স্বীয় পালনকর্তাকে আপন মনে ক্রন্দনরত ও ভীত অবস্থায় এবং এমন স্বরে যা চিৎকার করে বলা অপেক্ষা কম, সকালে ও সন্ধ্যায়, আর গাফেল বা উদাসীনদের অন্তর্ভুক্ত হবেন না। সূরা আল আরাফ আয়াত 205। উদাসীন লোকেরা আল্লাহ তাআলাকে ভুলে থাকার কারণে তিনি তাদেরকে নিজেদের ব্যাপারেই গাফেল বানিয়ে দেন, ফলে তারা দুনিয়া ও আখিরাতের সমূহ কল্যাণ থেকে বঞ্চিত হয়। আল্লাহ তাআলার জিকির ও তার ইবাদতের মাধ্যমে অর্জিত সফলতা ও কল্যাণ থেকে তারা বিমুখ থাকে। এর পরিবর্তে তারা হতাশা ও ব্যর্থতাকে গ্রহণ করে নেয় এবং নিজেদেরকে সর্বদা লাঞ্ছনা ও বঞ্চনার মধ্যে নিমগ্ন রাখে।